আচ্ছা, আমরা প্রায়শই যখন শপিং করতে যাই অথবা ব্র্যান্ডেড কোনো শোরুমে যাই আমরা কোনো কিছু কেনার জন্য, তখন সেলসম্যানকে যখন কোনো কিছুর দাম জিজ্ঞেস করি, তো তখন তিনি একটা কথাই বলেন যে স্যার এত প্লাস VAT, এত প্লাস VAT, আচ্ছা এত প্লাস VAT। আচ্ছা, তো এই জিনিসটা আমাদের তৎক্ষণাৎ এটা বুঝতে একটু সমস্যা হলেও, আচ্ছা আমার কাছে মনে হয় আজকে এই ম্যাথটা করার পরে আমাদের এই সমস্যাটা আর হবে না। তো আমরা আজকে কোনো ব্র্যান্ডেড শোরুমে যাব না বা জামা কাপড় কিনতে যাব না, আমরা একটা মিষ্টির দোকানে যাব। তো আচ্ছা, অঙ্কটা আমরা দেখি। মিষ্টির মূল্য সংযোজন কর হচ্ছে x%। একজন বিক্রেতা VAT সহ পি টাকায় কিছু মিষ্টি বিক্রি করছেন, তো বলছে তাকে কত টাকা VAT দিতে হবে। আচ্ছা, তো এখানে এক্স সমান দেওয়া আছে 15% VAT এবং বিক্রেতা 2300 টাকায় মিষ্টিগুলো বেচছে। আচ্ছা, এখন আমাদের বের করতে বলছে ভ্যাটের পরিমাণ আসলে কত টাকা ছিল ওই মুহূর্তে। আচ্ছা, তো আমরা একটা জিনিস দেখব যে VAT সহ বিক্রি করছেন পি টাকায়, তার মানে কি ভ্যাটটা হচ্ছে বিক্রয় মূল্য তার উপরে অ্যাড হয়। আচ্ছা, আমরা একটা এখানে দেখি বিষয়টা। আচ্ছা, কোনো জিনিসের দাম, যেমন ম্যাক্সিমাম রিটেল প্রাইস MRP যেটা লেখা থাকে, এইটা প্লাস VAT, মানে এটার সাথে ভ্যাটটা অ্যাড করা থাকে। তার মানে হচ্ছে এই যে এখানে 2300 টাকায় জিনিসটা বেচছে আমাদের বিক্রেতা, এটার মধ্যে এই জিনিসটাও আছে, এইটার x% এই ভ্যাটটাও আছে। এইটাকে আমরা বুঝতে পারছি কিনা? এটা যদি বুঝতে পারি তাহলে এই ম্যাথটা আমাদের কাছে কোনো ব্যাপারই না। আচ্ছা, তো আমরা প্রথমে একটা জিনিস ধরে নিব যে ধরি বিক্রেতা এক্স টাকায় মিষ্টিগুলো বিক্রি করছেন না। আচ্ছা, ধরি এক্স টাকায় বিক্রি, সেটা হচ্ছে 2300 টাকা দেয়া আছে এখানে। আচ্ছা, আমাদের বলছে ভ্যাটের পরিমাণটা কত। আচ্ছা, মানে এই জিনিসটা বের করতে বলছে। আচ্ছা, তো আমরা ধরে নেই যে মিষ্টির খুচরা মূল্য ছিল এত টাকা, সেটা হচ্ছে এক্স টাকা। ধরি মিষ্টির বিক্রয় মূল্য এস টাকা, যেহেতু সুইট কিনলাম এস টাকা ধরলাম। আচ্ছা, তো এই এস টাকা হচ্ছে আমাদের এই যে এমআরপিটা, এখন এটার সাথে আমাদের এই ভ্যাটটা অ্যাড করতে হবে। আচ্ছা, ভ্যাটটা আমাদের বলে আছে, এখানে বলা আছে যে কত পার্সেন্ট, এক্স পার্সেন্ট, এক্স হচ্ছে 15। আচ্ছা, তার মানে এটা এস এর মানে বিক্রয় মূল্যের এক্স পার্সেন্ট, এস এর 15%। আচ্ছা, এই জিনিসটাকে আমরা বুঝতে পারছি কিনা? এটা যদি বুঝতে পারি তাহলে আমাদের এই অঙ্কটা করতে কোনো সময় লাগবে না। আচ্ছা, এসটা হচ্ছে আমাদের মিষ্টির বিক্রয় মূল্য এবং এস এর উপরে 15% VAT দেওয়া আছে। আচ্ছা, তো মিষ্টির বিক্রয় মূল্য কত, কত টাকায় মিষ্টিটা তিনি বেচছিলেন? 2300 টাকা। আচ্ছা, বা 2300 টাকা সমান এস যোগ এস এর 15%, মানে এস ইন্টু 15 ডিভাইডেড বাই 100। আচ্ছা, বা এটা আমরা একটু ক্যালকুলেশন করি, বা 2300 সমান, এটা এখানে যোগ করে ফেলি আমরা, নিচে হচ্ছে 100, 100 এস যোগ 15 এস, বা এত সমান, আচ্ছা এটা উপরে যোগ করলে হচ্ছে 115, সাথে আছে এস আর নিচে হচ্ছে 100। আচ্ছা, আমরা পরবর্তী পেজে যাই, বা 115 এস সমান আমাদের ছিল কত 2300, আর যে নিচে 100টা ছিল এটাই পাশে এসে গুণ হবে, গুণ 100, বা আচ্ছা এত। এখান থেকে আমরা এস এর মানটা বের করব। এস সমান হচ্ছে 115। আচ্ছা, এটা একটু হিসাব করো, দেখো এটা কত হয়, এস সমান 2000, এস সমান 2000 বের হচ্ছে। আচ্ছা, তার মানে আমাদের মিষ্টির বিক্রয় মূল্য ছিল 2000 টাকা, এইটার সাথে এর 15% ভ্যাটটা যোগ হওয়ার ফলে সেটা হচ্ছিল আমাদের 2300 টাকা। আচ্ছা, তাহলে ভ্যাটের পরিমাণ কত? 2300 টাকা ভ্যাট সহ ছিল, এখান থেকে আমাদের এই যে বিক্রয় মূল্য 2000 টাকা বাদ দিব, তাহলে আমাদের ভ্যাট কত ছিল এখানে 300 টাকা। এটা হচ্ছে আমাদের আনসার।